ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শ্রদ্ধেয় সম্মানিত আমার পাশে উপস্থিত আমার প্রাণপ্রিয় যোগ্যতম শিক্ষক মহাশয় এবং পাশে উপস্থিত অত্র জামিয়ার নাজিম ভাই, আমার সামনে উপস্থিত ছোট বড় তালেবে ইলম ভাই সকল, আজকে আমার আঞ্জুমানের বিষয়বস্তু হচ্ছে পিতামাতার প্রতি ছেলেদের হক। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে পিতামাতার প্রতি ছেলেদের হক কি কি রয়েছে। সর্বপ্রথমত আল্লাহর ইবাদত করে তারপরে পরে পিতামাতার হক আদায় করা। এর প্রমাণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা নিসা সূরা নাম্বার 4 আয়াত নাম্বার 36 এর মধ্যে বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমার ইবাদত করো, তারপরে তোমরা কি করো, তার সঙ্গে কাউকে শরীক করিও না। এই কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে তোমরা আমার ইবাদত করো, তার সাথে সাথে তোমরা কাউকে শরীক করিও না, এবং তারপরে তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। এই কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আল্লাহর ইবাদত করার পরে পরে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করার কথা বলেছেন। পিতামাতার এটা একটা হক, যে ছেলেদের প্রতি পিতামাতার এটা একটা হক যে আমরা আমাদের পিতামাতাদের সঙ্গে সৎ ব্যবহার করব, ভালো ব্যবহার করব, এটা তাদের হক আমাদের প্রতি। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের হক, তাদের হক আমাদের প্রতি কি, তাদের সঙ্গে ভালো ব্যবহার করব। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে আরো বলেছেন যে ওয়াসাইনাল ইনসানা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আমি মানুষকে কি করেছি, আমি মানুষকে ওয়াসাইনাল ইনসানা হামালাতুহু উম্মুহু কুরহা কুরহা ওয়াদাআতুহু কুরহা, যে আমি মানুষকে তাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করার নির্দেশ দিয়েছি, মানে আদেশ দিয়েছি। কেন দিয়েছে? এটা একটা প্রশ্ন যে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন মানুষকে আমি তাদের পিতামাতাদের সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছি। তো কেন বলেছি?
অবশ্যই যে এই জন্য বলছেন যে আমাদের মায়েরা আমাদেরকে গর্ভে ধারণ করেছে, কষ্ট করে আমাদেরকে গর্ভে ধারণ করেছে, তারপরে আমাদেরকে যখন প্রসব করেছে তখন কষ্টের সাথে প্রসব করেছে, এই জন্য আমাদেরকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে কেন বলেছেন, যে তাদের এই কষ্টের জন্য তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছেন। এই মা আর বাবা এদের সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছেন, এরা যে কি জিনিস এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। হাদিসের রাবী আব্দুল্লাহ ইবনে উমর তিনি বলেন, ক্বালা জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি। যে কি বলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এলো, একজন ব্যক্তি এলো, তারপরে জিজ্ঞেস করলো, এ আল্লাহ রাসূল, আমার কাছে আমার ব্যবহারের দ্বারাই সবচাইতে বেশি হক কে রাখে? এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূল বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। তারপরে আবার জিজ্ঞেস করলেন ক্বালা সুম্মা মান, দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করলেন। প্রথমবার জিজ্ঞেস করেছেন, প্রথমবার কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন তোমার মা। তারপরে দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করেছেন ক্বালা সুম্মা মান, তারপরে কে? তারপরে আল্লাহ রাসূল আবারই বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন যে আল্লাহ রাসূল ক্বালা সুম্মা মান, তারপরে কে? তারপরে আবার বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। চতুর্থবারের সময় আবার জিজ্ঞেস করলেন ক্বালা সুম্মা মান, তারপরে কে? তারপরে বললেন ক্বালা আবুকা, তোমার বাবা। তাহলে পিতার হক আর মাতার হক কতটুকু এটা আমরা বুঝতে পারলাম। যদিও 100%-এর মধ্যে 75% হচ্ছে মায়ের হক আর 25% বাবার হক। কেন? যে একই কথা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, কিন্তু আল্লাহ রাসূল একই কথা উত্তরে বলেন তোমার মা, তোমার মা, তোমার মা। চতুর্থবারের বেলা বললেন তোমার বাবা। তাহলে আমাদেরকে আমাদের পিতা মাতার সঙ্গে এখন অনেক জায়গা দেখা যায়, আর আমি ওদেরকে বলতে চাই, যারা বাবা মরে যাওয়ার পরে, তাদের সম্পত্তি নিয়ে তারা কি বন্টন করতে বসে যায়, আমি তাদেরকে বলছি, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলো যে আল্লাহ রাসূল, আমি জান্নাতের চৌকাঠে চুমু দিতে চাই, যে কপাটের চৌকাঠ রয়েছে, তো আমি জান্নাতের চৌকাঠে চুমু দিতে চাই। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল তো জান্নাতের চোখা এই পৃথিবীর বুকে কোথায় পাওয়া যাবে? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি জান্নাতের চোখারে চুমু খেতে যাও, তাহলে তুমি তোমার বাবার কপালে গিয়ে চুমু খাও, ওটাই জান্নাতের চোখা হয়ে যাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এই যে বাবার কপাল, এটা হচ্ছে জান্নাতের চোখা, কিন্তু আমরা ওই বাবাকে চিনতে পারলাম না যেই মা আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, এমনকি প্রসব করার সময় তাদের কত কষ্ট হয়েছে। এমন অনেক মা রয়েছে তাদেরকে দুনিয়া ছাড়া হতে হয়েছে, কিন্তু আমরা ওই মায়েদের সঙ্গে একটুকু ভালো ব্যবহার করতে পারলাম না। আমরা অনেকে যারা অফিসার রয়েছে, যারা ইঞ্জিনিয়ার রয়েছে, যারা প্রফেসর রয়েছে, তাদের সঙ্গে নরম আওয়াজে কথা বলছি, তাদের সঙ্গে আমরা বিনয় হয়ে যাচ্ছি। কেন? যে তাদের জন্য, তাদের সঙ্গে যদি আমরা ভালো ব্যবহার না করি, যদি আমরা জোর গলায় কথা বলি, তাহলে কিন্তু আমাদের চাকরিটা চলে যেতে পারে। কিন্তু আর যে পৃথিবীর বুকে জোর গলায় কথা বলছে বাবা মার সঙ্গে, কিন্তু তাদের সঙ্গে জোর গলায় কথা বলা যাবে না, যেহেতু সেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা নিষেধ করেছেন এবং তাহলে আমাদেরকে সে কাজ পালন করতে হবে। পরিশেষে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করব যে আল্লাহ তুমি আমাদেরকে পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করার এবং পৃথিবীর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।